লাখ লাখ টাকা খরচ করে থাইল্যান্ডে চলে আসলাম। কিন্তু এটা বাংলাদেশের Thailand without passport and visa. সবকিছুই এখানে অনেক বেশি সুন্দর ছিল। আপনারা গেলে অনেক বেশি এনজয় করবেন, বিশেষ করে প্রিয় মানুষের সাথে। এখানে বাংলাদেশের প্রাচীনতম সবকিছু জিনিসপত্রের সাথে মাটির ঘরবাড়ির সাথে সমুদ্রের ফিলও আপনারা পেয়ে যাবেন। সাথে রেস্টুরেন্ট তো থাকতেছেই। হাম্বা দিয়ে আমাদেরকে ঈদ মোবারক জানিয়েছে। আজকের ভিডিওটা নতুন করে শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। ঈদের দিন তো কোথাও ঘুরতে যাওয়াই হয়নি, তাই ঈদের আজকে সেকেন্ড ডে, আজকে বের হয়ে গেছিলাম আমরা ঘোরার জন্য। তো আমরা গেছিলাম হচ্ছে সামরিক জাদুঘরে। যেহেতু ঢাকায় আমি নতুন, তাই আমার তো এখানকার কোনো কিছুই আসলে এখনো ঘোরা হয়নি। তাই আমি আজকে গেছিলাম এখানে। এখানে যায় তো এরিয়াটা যে এত বড় আর এত বেশি সুন্দর ছিল। আর আজকে যেহেতু ঈদের সেকেন্ড ডে, তাই মানুষও কিন্তু একদমই ভরপুর ছিল। সবকিছু মিলে অনেক বেশি ভালো লাগছিল এখানে। আর যে প্রথমে ঢুকেই তো একদম এখানে বৃষ্টির মতো করে সব পানি ঝরতেছিল ঝর্ণার মতো করে, খুব ভালো লাগতেছিল। তারপর আমরা এটার ভিতরে ঢুকে গেলাম। আর এখানে কিন্তু একদম এয়ার কন্ডিশন আছে, মানে এখানে ঢুকেই তো মনটা ভালো হয়ে গেছে। তারপর এখানে একটা শপ ছিল যেখানে অনেকগুলো গাছ-গাছালি বিক্রি করতেছিল। আর তারপর আমরা আরো ভিতরে চলে আসলাম। এখানে হচ্ছে অনেক টাইপের নৌকা ছিল এখানে, যেটা দেখতে পাচ্ছি। আর ওর সাথে কিন্তু অনেক কিছু ছিল, যত শিপ বা হচ্ছে পালতোলা নৌকা সবই এখানে ছিল। আরো এত এত জিনিস, এগুলোর নাম আসলে আমি অত জানি না। আসলে জাদুঘর মানেই তো একটি দেশে প্রাচীনতম যত জিনিস থাকে বা যেগুলো ঐতিহ্যবাহী সবকিছুই কিন্তু তুলে ধরা হয়। এখানেও ঠিক তেমনটাই। এটা যেহেতু সামরিক জাদুঘর ছিল, তাই এখানে সামরিকের যে জিনিসপত্রগুলো ওগুলোই ম্যাক্সিমাম ছিল। তারপরে এই যে এখানে এটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, একদমই 3D করা। তারপর এখানে হচ্ছে অনেক বড় একটা হেলিকপ্টার ছিল, সাথে কিন্তু ভিতরে লোক বসানো, মানে কৃত্রিম লোক আর কি। তারপর হচ্ছে এখানে এই যে গান আর অনেক কিছু ছিল। জাহাজের সব জিনিসপত্র এখানে রাখা ছিল। আর এই যে মাঝখানে এরকম করে কিন্তু প্রায় প্রায় অনেকগুলো জায়গায় পানি দিয়ে কাজ করা হয়েছে। এগুলো দেখতে খুবই সুন্দর ছিল। আর এই যে এখানে কিন্তু এটাও একটা যুদ্ধের সময় ইউজ করার কোনো কিছু আর কি। আর অনেক বড় করে এখানে রাখা আছে, অনেক বড়। আর এই মিউজিয়ামটা যে এত বড়। তারপরে এই তো এখানকার সব থেকে সুন্দর পার্টে কিন্তু চলে আসছি। এখানে আপনি গেলে মনে হবে যে সমুদ্রের নিচে চলে আসছি। মনে হচ্ছিল যে মাছগুলো আমাদের উপর দিয়ে যাচ্ছে আর এগুলাকে আমরা ধরি। খুবই সুন্দর লাগতেছিল এই জায়গাটা। আমার তো পুরো মিউজিয়ামের মধ্যে এই জায়গাটা সব থেকে বেশি পছন্দ হয়েছে। আমি আপনাদেরকে অবশ্যই রিকমেন্ড করবো এখানে যাওয়ার জন্য, মনটা একদম ভালো হয়ে যাবে। তারপর এখানে হচ্ছে একদম আইল্যান্ডের মতো ছিল 3D করা, যেখানে পিছনে গাছগুলো পর্যন্ত হচ্ছে বাতাসে নড়তেছিল। আর এখানে এই যে 3D করা কিন্তু এগুলাও আছে সবকিছুই। আর এই যে এখানে হচ্ছে সার্ভ করতেছিল, এগুলো হচ্ছে সেনাবাহিনীদের বিভিন্ন প্রজেক্ট ছিল যেগুলো এখানে এত সুন্দর করে তুলে ধরছে, একদম রিয়েলিস্টিক মনে হচ্ছিল। আর এখানে তো আরো এত এত জিনিসপত্র, আসলে এগুলোর নাম আমরা জানি না। আর এই মিউজিয়ামটাও তো এত বড়, কোন দিক থেকে যে কোন দিকে যাচ্ছিলাম কিছুই বুঝতে পারতেছিলাম না।
তারপরে এই যে এখানে কিন্তু আমাদের যে মহান ব্যক্তিরা ছিল তাদেরও কিন্তু পিকচার দেওয়া আছে। তারপর এখানে হচ্ছে বাংলাদেশ যখন স্বাধীন হয়, যে দলিলে স্বাক্ষর করা হয়েছিল ওই পিকচারটা এখানে আছে। আর এখানে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল এই উপর থেকে এই দৃশ্যটা দেখতে। আপনারা তো দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর ছিল এটা দেখতে। আর এটা হচ্ছে ওই যুদ্ধের সময় ইউজ করার যে জাহাজগুলো ছিল ওগুলারই ইঞ্জিন হয়তো। আর এখানে কিন্তু অনেকগুলো হেলিকপ্টার যেগুলো উপরে ঝুলন্ত অবস্থায় ছিল, এগুলো দেখতেও ভালো লাগতেছিল। আর এইখানে আমাকে এটাও অনেক বেশি ভালো লাগছে, এটা হচ্ছে একদমই গ্রামীণ পরিবেশে আপনাকে নিয়ে যাবে, আপনার ফিল হবে যে আপনি গ্রামীণ পরিবেশে চলে গেছেন। মাটির কলসি থেকে শুরু করে সবই ছিল। তারপরে এই তো বের হয়ে গেলাম বাইরে এক্সিট দিয়ে। আরো আসলে ভিতরে এত এত জিনিসপত্র ছিল, মানে পুরো ভিডিও যদি আপনাদেরকে দেখাতে যাইতাম তাহলে তো মিনিমাম 30 মিনিট লাগতোই লাগতো। তারপর এদিক দিয়ে বের হয়ে গেলাম, এখান থেকে আবার নিচের ভিউটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এখানে হচ্ছে একটু প্রিয় মানুষের সাথে তো সময় কাটাইতেই হয়, শুধু তো আর ভিডিও করলেই হয় না। তারপর এখানে কিন্তু বাইরে যে এক্সিটের রাস্তাটা ছিল ওখানেও কিন্তু চারিদিকে অনেকগুলা ট্যাঙ্ক বা যেগুলো দিয়ে যুদ্ধ করা হয়েছিল ওগুলা ছিল। অনেক বেশি সুন্দর আসলে জায়গাটা। আমি জানি না কতটুকু বুঝাইতে পারতেছি, কিন্তু আমার খুবই ভালো লাগছে। বিশেষ করে মানে অনেক কিছু জিনিস তো জানা হচ্ছেই, আবার বাইরে এই যে বসার যে জায়গাগুলো বা যে কোনো মানুষের সাথে, বন্ধুর সাথে বা আপনার হাজবেন্ডের সাথে, প্রিয় মানুষের সাথে কাটানোর জন্য কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা স্পেস। এখান থেকে আমার হাজবেন্ড আমাকে একটা ফুল নিয়ে এসে দিল। তারপর এখানে বাইরে আসতেছিলাম, এখানে আবার কি যেগুলো আসলে এত করা আছে আমি এত কিছু বুঝতেই পারতেছি না। কিন্তু পুরো সময়টা সত্যি কথা বলতে আমি অনেক বেশি এনজয় করছি, যদিও আজকে পা আমার ব্যথা হয়ে গেছে পুরো এতটা রাস্তা হাঁটতে হাঁটতে। আর সাথে কিন্তু আমাদেরকে ক্ষুধাও লেগে গেছিল, তাই এখন চলে আসলাম। এখানে ভিতরে কিন্তু একটা রেস্টুরেন্টও আছে, বিশাল বড় রেস্টুরেন্ট। এখানে তখন আমরা আসলাম খাওয়ার জন্য। এখানে তো প্রথমে সিট পাচ্ছিলাম না, আজকে যেহেতু অনেক মানুষজন ছিল, শেষে আমরা একটা সিট পেয়ে গেছি। তারপরেই তো এখানে হচ্ছে খাবার দাবার নিয়ে নিয়েছিলাম। খাবারটা মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ না। তারপর বের হয়ে গেলাম, সন্ধ্যা অলমোস্ট হয়ে গেছিল, তাই সব ধরনের লাইটিং কিন্তু এখানে চালু হয়ে গেছিল। আর এখানে কিন্তু হাম্বা দ্বারা আমাদেরকে ঈদ মোবারক জানানো হয়েছে, যেটা খুবই ভালো লাগছে। আর এখানে বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম এটা লেখা ছিল, যদিও আমি প্রথম দিকেই কিন্তু এটা ভিডিও করতে চাইছিলাম কিন্তু পারিনি, তাই শেষের দিকে আমি নিয়ে নিয়েছি। তারপর এখানে মামা হচ্ছে বিক্রি করতেছিল, এটাকে বলতেছিল যে হচ্ছে গরম ঘটি চানাচুর হয়তো। তো এখান থেকে আমি এটা একটু ট্রাই করছি, তো মোটামুটি ভালো। কিন্তু যদি একটু লেবু দেওয়া হতো তাহলে আরো একটু বেশি ভালো করতো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি আপনারা অনেক বেশি এনজয় করছেন পুরো ভিডিওটাই। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো।